Hello everyone, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি এই ভিডিওগুলো অনেক দিন আগে দিয়েছিলাম, এর হাফ পার্ট দিয়েছিলাম, প্রথমের পার্টটা দিয়েছিলাম অনেক দিন আগে, দেবো দেবো করে দেওয়া হয়নি। তো আমার কিছু ভুল কারণবশত আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে সেই ভিডিওগুলো। স্পেস মোবাইলে না থাকার কারণে আমি কখনো হয়তো ডিলিট করে দিয়েছি, বুঝতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো এই ভিডিওগুলো ছিল আমার ছেলের বার্থডের আগে। তো আমি গরিবদেরকে খাওয়িয়েছিলাম, রানীগঞ্জের যত গরিব ছিল তাদেরকে আমি পুরো সারা দুপুর খুঁজে খুঁজে তাদেরকে খাওয়িয়েছিলাম। প্রচণ্ড রোদ গরমের মধ্যেও, পুরো মে মাস, মে মাস যখন প্রচণ্ড গরম পড়ে রানীগঞ্জে, তো আমি তো রানীগঞ্জে থাকি, অনেকেই জানো। তো যাই হোক, আর এত রোদ গরমে বেরিয়ে পড়েছিলাম সেদিনকে যে সব গরিবদেরকে খাওয়াবো, যেখানেই থাকুক না কেন তাদের খুঁজে খুঁজে। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন 2টো মতন বাজছিল। তো যাই হোক, সবাইকে ডেকে ডেকে আমি যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকু চেষ্টা করেছি তাদের এক বেলার অন্ন জুটিয়ে দেওয়ার মতন চেষ্টা করেছি। ভগবান যদি চায় আর তোমরা যদি চাও, তোমাদের আশীর্বাদে হয়তো আমি আগামী দিনগুলোতে ওদেরকে হেল্প করতে পারবো কিংবা খাওয়াতে পারবো। এটা আমার অনেক বড় একটা স্বপ্ন যে আমি তাদেরকে হেল্প করি, তাদেরকে খাওয়াই, তাদের পাশে দাঁড়াই। আর যাই হোক, ছেলের বার্থডে আর মেয়ের বার্থডের উপলক্ষে তাদেরকে খাইয়েছিলাম সামান্য কিছু দিয়ে পরে। ইচ্ছে ছিল অনেক বড় করে করব, অনেক ধুমধাম করে তাদেরকে ডেকে পরে খাওয়াবো, বস্ত্র দান করব। তবে যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকু আমি করেছি। আর হ্যাঁ, আমার এই ভিডিওর মাঝখানে আমি তোমাদেরকে বলতে চাইছি যে তোমরা হয়তো 10 টাকা, 5 টাকা, 2 টাকা যাই পারো গরিবদেরকে একটু হেল্প করো, তাদের আশীর্বাদ কিন্তু আমাদের মাথার উপর ভগবানের মতন লাগে। যেরকম আমরা হয়তো ভগবানকে অনেক কিছু দিই, ভোগ প্রসাদ দিই, সে ভগবান কিন্তু গ্রহণ করে না। আজকে আমরা যদি গরিবদেরকে খাওয়াই, গরিবদের পাশে দাঁড়াই, সেটা কিন্তু ভগবানের আশীর্বাদের সমান সমতুল্য হয়। তাই সবাইকে বলবো, গরিবদেরকে কেউ অবহেলা করো না, গরিবদের পাশে দাঁড়াও। সবাইকে বলবো গরিবদের পাশে দাঁড়াও, গরিবদের সাথে থাকো, সাধ্যমতো সবাই একটু হেল্প করো গরিবদের। তবে হ্যাঁ, আমি এই ভিডিওটি দিতে অনেকটাই লেট করলাম, তো যাই হোক, আমি অনেক ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমার এই ভিডিও বানানোর কিছুদিন পর আমার মা এসেছিলো, আমি মাকে নিয়ে গিয়েছিলাম মন্দিরে আমার ছেলের বার্থডের আগের দিন। তো এখানে আমাদের রানীগঞ্জের শ্যাম মন্দির, অনেকে হয়তো চেনো, খুব সুন্দর শ্যাম মন্দির। কেউ যদি আসো কখনো অবশ্যই রানীগঞ্জের শ্যাম মন্দিরে ঘুরবে। নতুন যাবত 2 বছর ধরে, 1.5 2 বছর ধরে মন্দিরটি তৈরি হয়েছে। খুব সুন্দর শ্যাম মন্দির, সেটিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি চলে এসেছি রানীগঞ্জ স্টেশনে। এতক্ষণ মন্দিরে মন্দিরে ঘুরেছি, মন্দিরে যাবার মানে এতগুলো মন্দিরে গিয়েছি, তবে বেশি জনকে পাইনি খুঁজে, যেহেতু প্রচণ্ড রোদ গরম ছিল আর তার জন্য। আর আমি একটু দেরি করেও বেরিয়েছিলাম, যেহেতু নিজে হাতে সব আমি রান্না করেছিলাম, নিজে হাতে বানিয়ে প্যাকিং করে তারপরে বাড়ি থেকে বেরিয়েছি, সেই জন্য একটু লেট হয়ে গেছে আমার। আর আমি এখন স্টেশনে এসেছি। সব আমাদের বাবা মায়েরা তারা ঘুমাচ্ছিল, তাদেরকে আমি ডেকে ডেকে সবার হাতে তুলে দিয়েছি সামান্য কিছু পরিমাণে খাবার। তাদের একবেলা অন্ন জোটার, একবেলা হয়তো সব সময় পারবো না, তোমরা যদি এইভাবে 5 টাকার বিস্কুট, 2 টাকার কিছু একটাও ওদের কিনে দাও, তাহলে কিন্তু তাদের হেল্প হয়, অনেকটা হেল্প হয়। আমাদের সামান্য সাহায্য তাদের অনেকটা উপকার হয়। সেটাই বলবো, তোমরা সব সময় পাশে থেকো সবার। আর আমি যে ইউটিউব পেমেন্ট পেয়েছি, ইউটিউব পেমেন্ট পাওয়ার খুশিতে ভেবেছিলাম তাদেরকে খাওয়াবো, তবে ইউটিউব পেমেন্ট পাওয়ার আগেই আমি তাদেরকে খাইয়েছি। আমার ডলার হয়ে গেছিলো অনেক দিন আগেই, তবে আমার কিছু কারণ ভুল হওয়ার জন্য আমার ইউটিউব পেমেন্টটা ঢুকছিল না, সেটা ঠিক করার পরে আমার ইউটিউব পেমেন্টটা ঢুকেছে। এই ভিডিওগুলো ইউটিউব পেমেন্ট ঢোকার আগের ভিডিও, তবে ইউটিউব পেমেন্ট পেয়েছি, তো ভীষণ একটা খুশির ব্যাপার। সেই ভিডিওগুলো তোমাদের আমি শেয়ার করে দিয়েছি, তোমরা দেখেইছো। তো যাই হোক, আমার মা ওরা যখন এসেছিলো তখন মাদেরকে নিয়ে আমি রানীগঞ্জের শ্যাম মন্দিরে এসেছিলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরেও গিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর বড় ব্লগ ভিডিও যেহেতু এডিট করতে একটু সময় লাগে, তার জন্য বেশি একটা শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে। আর ব্লগ ভিডিও শেয়ার করলে কি সবটাই তোমরা জানতে পারবে। আর আমিও চাই, যেহেতু আমি ব্লগিং করি, আমিও চাই তোমাদেরকে আমি সবটাই জানাই যে আমি কোথায় যাচ্ছি, কি করছি, সেটাই। দেখো রানীগঞ্জের শ্যাম মন্দিরটা দেখতে ভীষণই সুন্দর, খুব সুন্দর, মানে অপূর্ব। তোমরা যদি এই মন্দিরে এসে পরে কিছুটা সময় বসো, সত্যি বলছি এখান থেকে বেরোতে ইচ্ছে করবে না। খুব ভালো, খুবই ভালো, মন শান্তি হয়ে যায় মন্দিরে। যে কোনো মন্দিরে তুমি যখন যাবে না, সত্যি মনে হয় মায়ের কোলে যে শিশু বাচ্চারা মাথা রেখে ঘুমায়, সেরকম শান্তি পাওয়া যায় কোনো একটা মন্দিরে গেলে। আর তোমরা একটু ইগনোর করো, আমার গলার আওয়াজটা প্রচণ্ডভাবে খারাপ, মানে দীঘা ঘুরতে গিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। দীঘা ঘুরতে গিয়ে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেই ঠান্ডা এখন পর্যন্ত ঠিক হয়নি, যার জন্য গলার আওয়াজটা এরকম ভাঙা ভাঙা লাগছে। তো এই দেখো আমার মা, আমার মায়ের ক্যান্সার তোমরা সবাই জানো, তবে আমার মা এখন আগের তুলনায় অনেক ভালো আছে। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সুস্থ এবং সবল এখন ঠিকঠাক আছে মা। তো চলে আসলাম ছেলের বার্থডে নিয়ে। আমি 3-4 দিনের ভিডিও তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করলাম। তো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে, এমনকি তোমাদের ভালোবাসায় আমি আজ যতটুকু এগিয়ে আসতে পেরেছি, আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই জন্য যে আমার 2 বছরের কষ্টের মেহনত, 2 বছর কষ্ট করেছি যে তার ফল আমি হাতে পেয়ে গেছি। আর সেই খুশিতে বার্থডে করছি না, আমি টাকাটা পেয়েছিলাম পরে, তবে এই ভিডিওগুলো আগের। দেখো আমার ছেলের বার্থডে ছিল সেদিনকে, আর মেয়ের বার্থডে আমার হয়ে গেছিলো। আমার মেয়ের বার্থডে কিছুদিন আগেই হয়েছিল। তবে মেয়ে আমার এইরকম, মানে কারোর বার্থডে হোক না কেন সে নিজে কেক কাটবে, সবসময় বলবে যে এটা আমার বার্থডে। তো ছোটো বাচ্চা, ওদের খুশিতে আমাদের খুশি। তো এখানে বেশি জনকে আমার ডাকা হয়নি, যেহেতু আমি আগেই গরিবদেরকে খাইয়ে দিয়েছিলাম, সেই জন্য আর বেশি বড় করে ধুমধাম করে পার্টি করিনি। ইচ্ছে তো করে সবটাই, কিন্তু সামর্থ্য অনুযায়ী আমাদের সব কিছু চলতে হয়, তাই না বলো? আর দেখো তোমাদেরকে আমি একটা কথা বলছি বন্ধুরা, যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমরা অনেকে জানো আমার একটি ছেলে একটি মেয়ে। অনেকে একটি কথা বলতে চাইছি তোমাদের আরেকবার, কিছু কিছু দাদা ভাইরা আছে আমার ভিডিওতে কমেন্ট করে যে তুমি এই বয়সে নতুন বিয়ে করেছো, এখন কেন বিয়ে করেছো, আগে কেন বিয়ে করোনি, এই নানা রকম। অনেকে ভাবে আমার নাকি নতুন বিয়ে হয়েছে। দীঘাতে যখন ঘুরতে গেছি তারা এরকমভাবে কমেন্ট করেছে যে আমার নতুন বিয়ে হয়েছে, আমি হানিমুন করতে গেছি। তো যাই হোক, সেই দাদাভাই, তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে আমি তোমাকেই বলছি যে তোমার নাম ধরে বলছি না, তোমাদেরকে বলছি যে দেখো আমার বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমার ছেলে আর এই যে আমার মেয়ে, দেখতে পেয়েছো? আমার ছেলে মেয়েও বড় হয়ে গেছে। তো কেউ এরকম কমেন্ট করো না যে আমার নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। চলো আজকের মতন এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।